তো প্রথমে যে শটগুলো বাইরে গেল, বুঝতে পারলে কেন বাইরে গেল তোমরা জানো না, কিন্তু আমি জানি। আমি তোমাকে প্রথম কারণটা বলে দিচ্ছি, তোমার ওভার তোমরা এই শটগুলো বাইরে মারো। তো বাকি পয়েন্টগুলো আমি তোমাকে ভিডিওর মাঝখানে বলবো। চলো বেশি ভিডিওটা চালু করা যাক, বেশি দেরি না করে ভিডিওটা চালু করছি। তো প্রথম পয়েন্টটা হচ্ছে যে আমাদের ওভার থিঙ্কিং। তো অনেক প্লেয়ারকে দেখেছো নিজেদের পাড়ার ম্যাচে যখন খেলে তখন দেখবে যে কত সুন্দর সুন্দর গোল করে। তো তারাই দেখবে বড় বড় ম্যাচে বা কিছু ছোটোখাটো বা টুর্নামেন্টে খেলতে গেলে দেখবে তারাই ঠিক গোলগুলো মিস করে। এটার কারণ হচ্ছে ওভার থিঙ্কিং। তো ওভার থিঙ্কিংয়ের মানে হচ্ছে বেশি ভাবা। তো বেশি ভাবলে তুমি ধরো গোলকিপারের কাছে একটা মানে এত বড় বারের দায়িত্ব আছে, আর তোমার কাছে এতখানি স্পেস রয়ে যাচ্ছে যেখানে গোলকিপার শুধু একা আছে। তুমি বেশি ভাবো বলে তুমি হয়তো গোলটা করতে পারো না বা বাইরে মেরে দাও বেশি ভেবে। তো বেশি ভাবাটা বন্ধ করো। আর দ্বিতীয় যে বড় ভুলটা হচ্ছে বারের কোণ দিয়ে মারা। তো অনেক প্লেয়ারকে দেখেছো যে হ্যাঁ বারের কোণ দিয়ে মারলে গোল হয়, সেটা গোলকিপারদের ধরা টাফ। কিন্তু তোমাদেরকে একটা কথা বলে দিই, দেখো তিনটে বার আছে, তোমরা যদি কোণ দিয়ে মারার চেষ্টা করো তোমার কাছে খুব চান্স কম থাকবে। ধরো তুমি কোণ দিয়ে মারার চেষ্টা করছো, বলটা একটু ধরো তোমার অ্যাকুরেট না মেরে তোমার একটু হয়তো ভুল মারা হয়েছে, বল বাইরে যাবে। তাহলে তোমাকে আমি কি বলতে চাইছি, যতটা সম্ভব বল তিনটে বারের মধ্যে রাখার চেষ্টা করবে। তুমি বল বারের মধ্যে রাখতে পারছো না, তাহলে তোমার কি করে কোণ দিয়ে মারবে। চলো এবারে তোমাদের এই ভুলগুলোকে কি করে ঠিক করতে হয় সেটা আমি বলে দিই। চলো, তো এই ওভার থিঙ্কিং থেকে কি করে তুমি নিজেকে বাঁচাবে বা নিজেকে তুমি প্রোটেস্ট করতে পারবে। তো প্রথম টেকনিকটা হচ্ছে যে নিঃশ্বাসের উপর কন্ট্রোল রাখা। নিঃশ্বাসের উপর কন্ট্রোল রাখা বলতে তোমরা রোনাল্ডোকে অনেক সময় দেখা যাচ্ছে শট মারার আগে দেখবে একটা জোরে শ্বাস নেয়, একটা ছোটো করে শ্বাস রাখে, যাতে সে নিজের উপরে বা নিজের মাথার উপরে কন্ট্রোল রাখতে পারে, যে সে ভাবার একটু সময় পায় যে সে কোন দিকে মারবে বা কীভাবে মারবে। তো এবার আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি
मैं बैठा हूँ किस्मत के भरोसे, किस्मत में होगा तो पैसा खुद।
তোমরা তাহলে কী করে প্রেশারটা হ্যান্ডেল করবে। তো আমি তোমাকে এবারে বলে দিচ্ছি, প্রথমে তুমি তোমার চোখটা বন্ধ করবে, বন্ধ করে একটা জোরে নিঃশ্বাস নেবে আর একটা আস্তে করে সেটা ছাড়বে। তাহলে দেখবে তোমার মাথার অনেকটা রিলিফ হবে বা খালি হয়ে যাবে। তারপর তুমি আরামসে গোলের দিকে তাকিয়ে গোলটা করতে পারবে। তো এবার আমি দ্বিতীয় ভুলটার দিকে যাচ্ছি আর সেটা সলভ করছি। এবার আমি বলছি দু নম্বর পয়েন্ট, সেটা হলো ভুল দিক চয়েস করা। তো এটা থেকে কী করে তুমি বাঁচবে, তুমি জানো তোমার ডান পা স্ট্রং, তুমি ডান পা দিয়ে গোল করার তোমার ক্ষমতা আছে, বা তোমার হয়তো বাঁ পা স্ট্রং, তুমি বাঁ পা দিয়ে গোল করার ক্ষমতা আছে। এবার তুমি প্রত্যেকবারে হয়তো ডান দিকের কোণ দিয়ে মারো বা ডান দিক দিয়ে মারবো, যেদিক দিয়ে হোক মোটামুটি মারো, তাহলে তুমি সেদিক দিয়ে মেরে গোলটা করতে পারো। তাহলে তুমি বেশি মানে গোল করার সময় বা পেনাল্টির সময় বেশি ভাবলে, তুমি ধরো তোমার ডান দিক দিয়ে মারলে তোমার গোল হয়, তুমি সেদিকে বাঁ দিকে মারলে তোমার দেখবে প্রেশারটাও কম হচ্ছে বলের, আর তোমার মানে তুমি যে একটা মারলে না তোমার বলের মধ্যে প্রেশারটা হবে না, যার জন্য গোলকিপার সহজেই সেটা ধরে নিতে পারবে। তাহলে তো আমি যেটা এক কথায় বলতে চাইছি যে তোমার ডান দিকে স্ট্রং, তুমি ডান দিকেই মারার চেষ্টাটা করো, বেশি ওভার ভাবো না, বেশি ভাবলেই তোমার বল বাইরেও যাবে। আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, এই দেখো গোলকিপার একা দাঁড়িয়ে আছে, তিন চারটে গোলকিপার একটা ম্যাচে থাকবে না, বা একটা গোলকি বক্সের মধ্যে তিন চারটে গোলকিপার থাকবে না। তার মানে তোমার কাছে খোলা হচ্ছে একদিক দুই দিক আর মাথার উপরে সাইডগুলো। তাহলে তোমাকে গোলের মধ্যে রাখলেই তুমি পয়েন্ট পাওয়ার চেষ্টা করবে বা পয়েন্ট তুমি আরামসে পেয়ে যাবে বা গোল তুমি আরামসে পেয়ে যাবে।
তো বেশি ভাবার জন্য তুমি ধরো সোজা মেরে দাও, নাহলে বাইরে মারো, নাহলে উপর দিয়ে মারো। আর যারা ভাবে যে কোন মধ্যে মারবো, তারা হান্ড্রেড পার্সেন্ট বেশিরভাগ সময় বাইরেই মারে। তো বেশি প্র্যাকটিস না করলে তুমি বাইরেই মারবে। আমি পেনাল্টি শটের কিছু সহজ উপায় বলে দিচ্ছি। তো এই তিনটে টিপস ফলো করলে তোমরা সহজেই তোমরা গোল করতে পারবে। তো প্রথম টিপস, বলটাকে ঠিকঠাকভাবে বসাও। তো বসাবে কোন দিকে, এই দেখছো বলে যে যে জায়গাটাতে পাম দেয় ঠিক সেই জায়গাটাতে, সেই জায়গাটায় মানে সেই দিকটাকে উল্টো দিকে রাখার চেষ্টা করবে। মানে ধরো তুমি এই পার্টটাই মারবে, বলের এইটাকে উল্টো দিকে রাখবে, রাখলে তারপরে দুই, জোরে নিঃশ্বাস নিবে, আস্তে করে ছাড়বে। তিন, যে পা স্ট্রং সে পা তুলবে, ছুটে যাবে, এমন জোরে শট মারবে গোলকিপার যাতে দেখতে না পায়। আর সেটা চেষ্টা করবে তিনটে বক্সের মধ্যে রাখার, এমন জোরে মারবে না যে বলটা বাইরে চলে যায়। তো ঠিক আছে, তো এইটা তোমরা এবার ট্রাই করে দেখো। এবার আমি কিছু ট্রাই করেছিলাম, সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। পেনাল্টি মারার কিছু সহজ ট্রিক, মানে দু তিনটে তোমাকে স্কিল দেখিয়ে দিচ্ছি, যেগুলো করলে তুমি সহজে গোল করতে পারবে। তো সেগুলো আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, চলো। তো প্রথমে যেটা আমি শেখাচ্ছি সেটা হলো ফেক পেনাল্টি বা ফেক শট। তো এবারে দেখে নাও কী করে করতে হয়। তো এবার দু নম্বর যে শটটা দেখাচ্ছি তোমাদের, দু নম্বর শটটা হচ্ছে জিগজ্যাগ ভাবে মুভমেন্ট করে তোমরা পেনাল্টিটা মারতে পারবে, যাতে তোমরা গোলকিপার বা গোলকিপার কিছু ভাবতেই না পারে, তার আগে গোল হয়ে যায়। তো এবার যে শটটা দেখাচ্ছি সেটা বলতে গেলো ফেক টাইপেরই। তো এটা যারা খালি পায়ে খেলো, তো তোমরা এটা ট্রাই করবে না, তোমাদের নখ পুরো ভেঙে উল্টো দিকে উঠে যেতে পারে আর তোমাদের মেডিসিনের দরকার হতে পারে। তো এবার দেখে নাও শটটা কি করে।
Luz que me quema, el ritmo me guía.
তো এবার আমি আরেকটা লাস্ট মোস্ট ইম্পর্টেন্ট কথা বলে দিচ্ছি। তো পেনাল্টিতে যেই ভুলটা সবাই করে তার জন্য বলটা বাইরে যায়, সেটা হলো বলের নিচের অংশে মারা। তো পেনাল্টিতে ভুল করেও কোনোদিন বলের নিচের অংশে মারবে নি। তো চেষ্টা করবে কোথায় মারার, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। বলের এই মাঝখান অংশে, বলের মাঝখান অংশে মারলে বল কোনো দিন বাইরে যাবে না। বাইরে তো যাবে মানে গেলে হয়তো সাইডে বাইরে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু উপর দিয়ে বল কোনো দিন বাইরে যাবে না। তো নিচের অংশে মারার বদলে তোমরা মাঝখানে অংশে মারো, দেখবে বলের পাওয়ারটাও ভালো আসছে এবং বলটা জোরে দিয়ে গোলও হিটও করবে আর গোলও হবে। তো আজকের জন্য এতটাই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। তো তোমরা যারা যারা এই পেনাল্টিগুলো আমি তোমাদের লাস্টে যেগুলো শেখালাম, তো এইগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করার পরে ম্যাচে ইউজ করবে, নাহলে দেখবে তোমাদের একটু অসুবিধা হয়ে যেতে পারে বা ম্যাচের সময় বাইরেও মেরে দিতে পারো। তো তোমাদেরকে লাস্ট আমি তিনটে কথা বলেছিলাম, তোমরা এই তিনটে কথা মনে রাখবে। প্রথমে তোমার স্ট্রং পা দিয়ে যেটা মানে গোল সবসময় স্ট্রং পা দিয়ে মারার চেষ্টা করবে। তাহলে কী বলছি, সবসময় স্ট্রং পা দিয়ে গোল মারার চেষ্টা করবে, তিনটে বক্সের মধ্যে বল রাখবে, আর জোরে শট মারার থেকে ভালো একটু বুদ্ধি লাগিয়ে মারবে, যাতে তুমি দেখতে পারো গোলকির পজিশন অনুযায়ী শটটা দেখে মারবে। তো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে, বাই।